আসসালামু আলাইকুম, welcome back to my page recipes by Shoha's Mom. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসমতি চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্নার খুব সহজ রেসিপি। আমি মাংসটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। আমি স্বাদ মতো লবণ দিয়ে মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাংসটার সাথে লবণগুলো মাখিয়ে নিয়েছি। আমি একটা পাত্রে মশলাগুলো সব নিয়ে নিয়েছি। টক দই, বাদাম বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বেরেস্তা, লাল মরিচের গুঁড়া। খুব ভালোভাবে আমি মশলাটা মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি মাংসের উপরে ঢেলে দিয়েছি। আমি মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, তো মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। আপনারা চাইলে এইভাবে রেস্টে রেখে দিতে পারেন। আমার আগের তেল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আমি আবারও একটু তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। খুব সাবধানে মাংসটা নেড়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। আমি রান্নাটা পুরোটা ভিডিও শেয়ার করতে পারিনি। আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি আর একটা পাত্রে পানি গরম বসিয়ে দিয়েছি। কাশির জন্য যে চালটা সিদ্ধ করে নেব। চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আমি পানির ভিতরে লবণ, শাহি জিরা, গোটা মশলা দিয়ে দিয়েছি। পানিটা ভালো করে গরম হয়ে গেলে আমি ওই চালটা দিয়ে দেব। 80%-এর মতো সিদ্ধ করে নেব। আমি পানির ভিতরে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন দমে বসাবো। মাংসের উপরে আমি রাইসগুলো এভাবে লেয়ার করে দিয়ে উপর থেকে কয়েকটা আলু বোখারা দিয়ে দেব, কয়েকটা কাঁচামরিচ আর ঘি দিয়ে আমি দমে বসিয়ে দেব। আমার ঘিটা দেওয়া হয়ে গিয়েছে, আমি দমে বসিয়ে দেব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। একটা লাইক অনেক উৎসাহ দেয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিতে 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।